অবিশ্বাস্যভাবেই অনেকের কাছে মনে হতে পারে, মানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে ছাত্র উপদেষ্টারা এই যাবতীয় অনিয়মের ব্যাপারে ওয়াকিবহাল ছিলেন এবং তাদের প্রশ্রয়েই ঘটনাটা ঘটেছে, এটা মনে হতে পারে। উমা হাওয়া ঠিক সরাসরিভাবে বলেছেন তা না, তিনি কি বলেছেন আমি তারপর সেটার একটা ইন্টারপ্রিটেশন হাজির করতে চাই। উমামা বলছেন যে july একটা অনেক বড় অভিজ্ঞতা ছিল, মুখপাত্র হওয়ার পর প্রথম তিনি আবিষ্কার করেন নানাজন নানান কিছু করছে, ওনার মাথায় আসেই নাই যে এটা নিয়ে টাকা পয়সা ইনকাম করা যায়, এটাকে মানি মেকিং মেশিনে কেন পরিণত করতে যাব। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়েছে, খুবই কমন, খুবই রেগুলার বেসিসে হয়েছে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, খুবই কমন, খুবই রেগুলার বেসিসে হয়েছে। সো এটা ওয়াইড স্প্রেড, সিস্টেম্যাটিক ছিল। তিনি বলেছেন গণঅভ্যুত্থানের পরপরই এই ঘটনা শুরু হয়ে গেছে। তার বক্তব্য ছিল, 5 আগস্টের পরদিন সকালবেলা থেকেই দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে নাকি দখল করছে। আমি অবাক হয়ে যাই, শেষ পর্যন্ত সমন্বয়ক পরিচয় দিতে চাচ্ছিল না, তারা এখন সমন্বয়ক হওয়ার জন্য পাগল হয়ে আছে। এই জায়গাটা খেয়াল করি, আমার মনে হচ্ছিল এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি। তারপর তিনি ওই কথাগুলো বলছেন, রক্ষী বাহিনীর সাথে উনি তুলনা করছেন। সেই তুলনা বা এই সমন্বয়ক না হোক, ছাত্রদেরকে জেনারেলি আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি, মাও যখন তার কালচারাল রেভলিউশন শুরু করেন, উনি আসলে এর মাধ্যমে, এটার মুখোশ এটা ছিল, এর মাধ্যমে উনি আসলে দলে কোণঠাসা হয়ে পড়ছিলেন। তাই তিনি তার অবস্থান সুসংহত করা এবং যারা তার কর্তৃত্বকে চ্যালেঞ্জ করছিল তাদেরকে সাইজ করার জন্য এটা শুরু করেন এবং রেড গার্ড নামে অনেক তরুণকে মাঠে নামিয়ে দেয়। তারা একটা এনার্কি তৈরি করে, যাকে ইচ্ছা তাকে চেক করা, যার বাসায় ইচ্ছা ঢোকা, সেখানে তাদের সেই ফিউডাল সময়ের কিছু পাওয়া যায় কিনা, তাদের বিপ্লবের সাথে কাউন্টার রেভলিউশনারি কিছু পাওয়া যায় কিনা, এসব বলে যে কোনো কিছু করার ক্ষমতা তাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল। আমি মনে করি এটাই করা হয়েছে। একই রকমভাবে এখানেও মব তৈরি করে অনেক ক্ষমতা তাদের দেওয়া হয়েছে। তো সমন্বয়ক সম্পর্কে উমামা যে আলাপ করছেন সেটা খুব ভুল হবে বলে আমার মনে হয় না। তিনি কিভাবে কিভাবে এটা করেছেন সেটা বললেন। তারপর অনেক, আমি মূল জায়গাটায় আসবো যেখানে ছাত্র উপদেষ্টাদের প্রতি ভয়ঙ্কর অঙ্গুলি নির্দেশ আছে। এছাড়া তিনি 31 ডিসেম্বর যে ঘোষণাপত্রের কর্মসূচি ছিল সেটাও হঠাৎ জানানো হয়, তিনি জানতেন না। এসব নানান কারণে তার মধ্যে অসন্তোষ ছিল, বেরিয়ে আসতে চেয়েছেন, তারপর তাকে আবার রাখার চেষ্টা করা হয়েছিল। এখানে একটা প্রশ্ন কেউ কেউ করছেন, উমামা এতদিন কেন চুপ ছিলেন? কারণ উমামার এই কথাগুলো আমরা যদি খেয়াল করি, তিনি ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহেই, মানে ফেব্রুয়ারিতে বেরিয়ে আসতে চেয়েছেন, দ্বিতীয় সপ্তাহেই তাকে আবার থাকার চেষ্টা করার কথা বলা হচ্ছিল। সো কেউ কেউ বলছেন তিনি যদি অনেক আগে বেরিয়ে এসে কথাগুলো বলতেন তাহলে অন্তত খানিকটা উপকার হতো। আমি মনে করি না লাভ খুব কিছু হতো, কিন্তু আমি ধারণা করি উমামা এই জিনিসটা খোলাসা করেননি। তিনি সম্ভবত আরও চেষ্টা করতে চেয়েছিলেন, দেখতে চেয়েছিলেন।